চব্বিশের পরাজিত শক্তি স্বৈরাচার শেখ হাসিনার অনুসারীরা রাজনীতিতে প্রাসঙ্গিক হওয়ার চেষ্টা করছে। তারা বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করছে, তাদের মিছিলে লোকসমাগম বাড়ছে। সেই অর্থে বাড়ছে না, এর আগে তারা পাঁচ দশ পনেরো জন নিয়ে ঝটিকা মিছিল দিয়েছে, সেখানে এখন পঞ্চাশ একশোতে উন্নীত হয়েছে। তাদের আগের এই ঝটিকা মিছিলগুলোর তুলনায় এখনকার ঝটিকা মিছিলগুলো লোকসমাগমপূর্ণ, কিন্তু বাস্তবে একটা রাজনৈতিক দলের লোক সমাগম হিসেবে এই সমস্ত ঝটিকা মিছিলকে উল্লেখযোগ্যভাবে বলার কিছুই নেই। যাই হোক, তাদের এই প্রাসঙ্গিক হওয়ার প্রচেষ্টাকে আমরাই প্রাসঙ্গিক করে তুলছি, যেহেতু আমরা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছি। এবার তাদের এই ঝটিকা মিছিল নিয়ে খুব বেশি প্রাসঙ্গিক আলাপ হয়েছে হাসনাত আবদুল্লাহর একটা স্ট্যাটাসের মধ্য দিয়ে, যেখানে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, আমাদের আওয়ামী বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে যখন শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে তখন থেকে আওয়ামী লীগের মিছিলে লোকজন বাড়তে শুরু করেছে, বা এরকম কিছু একটা তিনি বলেছেন। এখন এই বিষয়টাকে নিয়ে আওয়ামী লীগের মিডিয়া সেলের কিছু তথ্য সন্ত্রাস আমাদেরকে ট্র্যাক করে করে বলছে, আমরা যারা এই চব্বিশের অভ্যুত্থানের পক্ষের শক্তি ছিলাম তাদেরকে ট্যাগ করে বলছে যে আমাদের মধ্যে ভয় ধরে গেছে। বিশেষ করে হাসানাত আবদুল্লাহকে রাজাকারের শাবক টাবক বিভিন্ন ট্যাগ দিয়ে তারপরে বলছে যে এদের মধ্যে ভয় ধরে গেছে। এবং এই ধরনের প্রোগ্রামের যে পোস্টগুলো সোশ্যাল মিডিয়াতে করা হচ্ছে সেখানে কমেন্ট বক্সে নানা ধরনের মন্তব্য দেখা যাচ্ছে। সেখানে তারা এভাবে লিখছেন যে আমরা খুব ভয় পেয়ে গেছি, মাত্র অল্প কজন লোকের মিছিলে আমরা ভীত, যদি তারা সর্বশক্তি নিয়ে মাঠে নামে তাহলে আমরা কি করব। এবং এখানে নতুন করে আরও কিছু শব্দ এখন যুক্ত হওয়া শুরু করেছে, যেটা হচ্ছে আওয়ামী লীগের জনপ্রিয়তা এখন এতই বাড়ছে যে আওয়ামী লীগ একটা সুষ্ঠু নির্বাচন হলে সেখানে অংশগ্রহণ করতে পারলে আবারও ক্ষমতায় আসবে। এর থেকে হাস্যকর বিষয় কিছুই হতে পারে না। শেখ হাসিনা দ্বিতীয়বারের মতো ক্ষমতায় আসতে পারবে না ভেবেই দুই হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করেছিল এবং সেই শেখ হাসিনাকে আমরা ঝেঁটিয়ে বিদায় করেছি। শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে ফিরবে, শেখ হাসিনা আওয়ামী লীগের রাজনীতির হাল ধরবে এবং সেই আওয়ামী লীগ বাংলাদেশে আবারও ক্ষমতায় আসবে, এই স্বপ্ন দেখা দিবা স্বপ্নের মতোই। এখন তাহলে কথা হচ্ছে, আমরা কি আসলে আওয়ামী লীগের এই মিছিল দেখে ভয় পাচ্ছি? যদি ভয় না পেয়ে থাকি তাহলে আমরা এগুলো নিয়ে আলোচনা কেন করছি? এই প্রশ্নের উত্তরে পাল্টা একটা প্রশ্ন আমরা করতে পারি, আমরা ভয় কেন পাবো? যেই আওয়ামী লীগ এতদিন যাবৎ দুই হাজার এগারো সালের পর থেকে ধরলে তেরো বছর যাবৎ বিএনপিকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করেছে আর বলেছে আমরা হলে দেখিয়ে দিতাম আন্দোলন কিভাবে করতে হয়। তারা সবসময় তুচ্ছতাচ্ছিল্য করেছে, সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলোকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করেছে যে আন্দোলন কিভাবে করতে হয় সেটা আওয়ামী লীগ জানে।
বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলগুলোর নেতাদের গুম, খুন, নির্যাতন এবং ন্যূনতম কিছু না হলে একাধিক মামলায় জেলে যাওয়ার ভয়, এগুলো মাথায় রেখে যে আন্দোলনগুলো করেছে সেগুলোকে তারা তাচ্ছিল্যের সাথে উড়িয়ে দিয়েছে যে তারা দেখিয়ে দিত তারা হলে যে কিভাবে আন্দোলন করতে হয়। সেই দলের নেত্রীকে আমরা ঝেঁটিয়ে বিদায় করেছি। আজ আট মাস হয়ে গেল, উল্লেখযোগ্যভাবে পরিচিত কোনো নেতাকে তারা সামনে এনে দু চার লাইন বক্তব্য দেওয়াতে পারেনি। একটা মিছিলে মোটামুটি মুখ পরিচিত একজন নেতাকে দাঁড় করাতে পারেনি। সে আওয়ামী লীগের মিছিলে আমরা ভয় পাবো কেন? বরঞ্চ আমাদের এই আওয়ামী লীগ নিয়ে করুণা হয়, আহারে আওয়ামী লীগ, তারা নাকি দেখিয়ে দিবে কিভাবে আন্দোলন করতে হয়। সে আওয়ামী লীগ আজকে এত চুপসে গেছে, একশো জন আশি জন লোক নিয়ে একটা মিছিল করে তারা সেটাকে অনেক বড় মনে করছে। আহারে আওয়ামী লীগ, সাত কোটি আট কোটি সমর্থক নাকি আওয়ামী লীগের, কোথায় সেই সমর্থক? আমরা আওয়ামী লীগের এই মিছিল দেওয়া নিয়ে কোনোভাবেই ভীত সন্ত্রস্ত নই। আমরা আওয়ামী লীগকে নিয়ে আলোচনা করছি, তার পেছনে উদ্দেশ্য হচ্ছে একটা। আমি নিজে ব্যক্তিগতভাবে শুরুর দিকে বলে আসছি যে আওয়ামী লীগের যে সমস্ত অপরাধীরা রয়েছে তাদের বিচার বাদে বাদবাকি যারা রয়েছে তাদের রাজনৈতিক অধিকার দেওয়া দরকার, না হলে একটা রাজনৈতিক সংকট তৈরি হতে পারে। এটা আমার ব্যক্তিগত মতামত ছিল। কিন্তু আমরা একটা আওয়ামী লীগকে দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের মধ্যে কোনো ধরনের অনুশোচনা নেই। চব্বিশের এই গণ অভ্যুত্থানে যারা হত্যার সাথে সরাসরি সম্পৃক্ত নাও ছিল, তারা এখন শেখ হাসিনা সেই হত্যাকে সমর্থন করার জন্য বিভিন্ন জায়গায় সাফাই গিয়েছে। গ্রামের চায়ের দোকানে বসা একজন আওয়ামী লীগের সমর্থকও শেখ হাসিনার ভুলকে স্বীকার করছে না। তাহলে সেই আওয়ামী লীগ কিভাবে বাংলাদেশের রাজনীতি করতে পারে? এই জঘন্য নির্মম নৃশংস হত্যাযজ্ঞ চালানোর পরে কোনোভাবে বিচারের সম্মুখীন না হয়ে, কোনোভাবে ক্ষমা প্রার্থনা না করে আওয়ামী লীগ কিভাবে রাজনীতি করতে পারে? আওয়ামী লীগ কেন রাজনীতি করবে? কোন অধিকারে রাজনীতি করবে? আমরা মূলত সেই প্রশ্নটা তুলতে যাচ্ছি। সেই প্রশ্নটা তুলতে গিয়ে আমাদের বলতে হচ্ছে যে আওয়ামী লীগ কিভাবে মিছিল করে। একেবারে সোজা সাপটা কথা, আওয়ামী লীগের বিচার হতে হবে এবং এই যে অপকর্ম, সেই অপকর্মের জন্য আওয়ামী লীগ ক্ষমা চাইবে। তারপরে ভেবে দেখতে হবে আওয়ামী লীগকে এই অপরাধের সাথে সম্পৃক্ত থাকা এবং এই অপরাধের মৌন সমর্থন দেওয়া ব্যক্তি ব্যতীত কেউ অবশিষ্ট রয়েছে কিনা আওয়ামী লীগের রাজনীতি করার জন্য। তাদেরকে নিয়ে আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায়, সেক্ষেত্রে আমরা ভেবে দেখতে পারবো যে এই বাংলাদেশে তারা রাজনীতি করবে কি করবে না। আমরা ঠিক এই কারণেই আওয়ামী লীগের এই মিছিল নিয়ে আলাপ করছি, আর আওয়ামী লীগের প্রাসঙ্গিকতার আলাপ, আওয়ামী লীগ এই বাংলাদেশে আর প্রাসঙ্গিক হচ্ছে না। আমি আপাতত দশ বছরের জন্য বিএনপিকে ক্ষমতায় দেখছি। অনেকে অনেক কিছু ভেবে ফেলতে পারেন, ইসলামী দলগুলো অনেক কিছু করে ফেলবে, এনসিপি অনেক কিছু করে ফেলবে, আদতে কিছুই করতে পারবে না। বিএনপির জনপ্রিয়তা কমছে, তাদের নেতাকর্মীদের বিভিন্ন অপকর্মের কারণে জনপ্রিয়তা কমছে। তারপরও ভোটের মাঠের রাজনীতিতে বিএনপি যে প্রার্থী সামনে দাঁড় করাতে পারবে তাদের সামনে ইসলামী জোট আপাতত এগিয়ে থাকবে না, কোনোভাবেই না। এনসিপি তাদের ধারে কাছেও যাবে না। টু থার্ড মেজরিটি নিয়ে বিএনপি সামনের পার্লামেন্টে আসতেছে, এটা নিশ্চিত। এর পরবর্তী ধাপে বিএনপি জনসমর্থন হয়তো কমবে, কিন্তু সেটাও সরকার গঠনের জন্য যতটুকু দরকার তার নিচে নামবে বলে মনে হয় না। তার পরবর্তী সময় এসে ভিন্ন কোনো চিত্র হতে পারে। বিএনপি এখন যে ভুলগুলো করে যাচ্ছে, তাদের নেতাকর্মীদের এখনকার যে আচরণ, ক্ষমতায় গেলে সেটা বাড়তে থাকবে, যার কারণে বিএনপির জনপ্রিয়তা ধারাবাহিকভাবে কমতে থাকবে। এই জায়গাটায় যে গ্যাপ তৈরি হবে, সেই গ্যাপ পূরণে ইসলামী জোটগুলো যদি মানুষদেরকে কাছে টানতে পারে, কিংবা এনসিপি মানুষদেরকে কাছে টানতে পারে, বা এরা সবাই মিলে জোটবদ্ধভাবে মানুষদেরকে বোঝাতে সক্ষম হয় যে বিএনপির বিকল্প হিসেবে তারা দাঁড়াতে চাচ্ছে, সেক্ষেত্রে বিএনপিকে সরিয়ে হয়তো এরা পরবর্তীতে দশ পনেরো বিশ বছর পরে ক্ষমতায় আসতে পারে। আর যদি আগামী দিনগুলোতে বিরোধী রাজনৈতিক দলগুলো বিএনপির ভুল ত্রুটিকে সামনে এনে সঠিকভাবে রাজনীতি করতে না পারে এবং এই গ্যাপে আওয়ামী লীগ যদি প্রবেশ করে যায়, তাহলে জনগণ হয়তো আওয়ামী লীগকে আবার বিএনপির বিকল্প হিসেবে দেখবে। আপাতত আওয়ামী লীগের রাজনীতিতে প্রাসঙ্গিক হওয়া নিয়ে কোনো ধরনের আলাপ না করলেও চলবে। শেষ করছি ছোট্ট একটা প্রসঙ্গ সামনে এনে, সেটা হচ্ছে যারা এখন আওয়ামী লীগের এই মিছিলে অংশগ্রহণ করছেন, যে দু চারজন লোকই হোক, তাদের ভবিষ্যৎ কি? তাদের এই রাজনীতির কোনো ভবিষ্যৎ নেই। দুই হাজার এগারো সালে যেদিন শেখ হাসিনা সিদ্ধান্ত নেয় বাংলাদেশে আর কোনো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন তিনি করতে দেবেন না, তার পরের দিন থেকেই বিএনপির এই আন্দোলন সংগ্রাম কঠোর হতে থাকে। তাদের এই শক্ত অবস্থান নেওয়ার পেছনে, তাদের এই আন্দোলন সংগ্রাম চাঙ্গা করার পেছনে একটা উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে দুই হাজার এগারো সালের সেই ঘটনার পরে দুই হাজার বারো সালেও যদি কোনোভাবে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন আদায় করতে পারতো বিএনপি, তাহলে সেই দিনই তারা ক্ষমতায় আসতো। এবং আজকের দিনে এসেও যখনই একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, তখন বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে। বিএনপি সেই দুই হাজার এগারো সাল থেকে যে রাজনীতি করে আসছে, আজকেও সেই একই রাজনীতি করছে, একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। কারণ তারা এই দাবি আদায় করতে পারলেই তারা ক্ষমতায় যেতে পারবে। কিন্তু আওয়ামী লীগকে আগামী পাঁচ দশ বছরে যত সুষ্ঠু নির্বাচন করা সম্ভব সে সুষ্ঠু নির্বাচন করলেও তারা বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতায় আসছে না এবং অদূর ভবিষ্যতে আসতে পারবে কিনা সেটা নিয়ে আওয়ামী নেতৃবৃন্দরাই এখনো সন্দিহান। এই অবস্থায় যারা আওয়ামী লীগের হয়ে মাঠে নেমে নিজেদের জীবনকে বিপন্ন করছেন তাদের কোনো ভবিষ্যৎ নেই।